স্যার, আপনার সম্পর্কে তো জানার আসলে প্রয়োজন।
না, পলিটিক্স, এনি বিক্ষিপ্ত প্রশ্ন, এনিথিং।
সেটা হচ্ছে যে আমরা আপনাকে দীর্ঘদিন পর হচ্ছে আমরা জানি যে আপনার সময় যে শিক্ষাকালটা ছিল এটা হচ্ছে বাংলাদেশের একটা গৌরবোজ্জ্বল শিক্ষাকাল। তো এই আওয়ামী লীগ সরকার আমলে বা যে সরকার বিগত দিনে 17-16 বছর ধরে শাসন করেছে, এই আমলে যে শিক্ষাকাল ছিল, আপনার আমলের শিক্ষাকাল এবং ভবিষ্যৎ শিক্ষাকাল নিয়ে আপনার পরিকল্পনা কি?
সে তো অনেক বড়। এখানে কে যেন আসছিল, একজন ছাত্র চলে গেল। সে আমি যখন শুরু করি তখন সে 18% পাস করেছিল কুমিল্লা বোর্ডে। পরে যখন কুমিল্লা ইউনিভার্সিটি ভর্তিতে গেল তার কোনো কম্পিটিশন হলো না, কারণ ছাত্র সংখ্যা ছিল না, যে ছাত্রই পাওয়া যাচ্ছে না ভর্তি হওয়ার জন্য। সেটা ছিল আমার শুরু। কিন্তু তার আগেরটা ছিল পাশের হার অত্যন্ত বেশি। আমি এসে পাশের হার কমালাম। তো পাশের হার তো কমাইনি, নকল বন্ধ করেছিল। পরবর্তীতে আবার দেখা গেল যে ক্রমান্বয়ে বাড়তে শুরু করলো। তো বাড়তে বাড়তে তো আর 100 হতে পারে না, কিন্তু আমরা দেখলাম যে শতভাগও পাশ করলো। It was totally wrong. তো নকল ছিল এই দেশের একটা ব্যাধি। এই ব্যাধিকে আমি তখন সউদ্যোগে নির্মূল করেছিলাম, কারণ নকল করে শিক্ষার্থীরা যদি পাশ করে তাহলে জাতির গঠনে তাদের কোনো ভূমিকা থাকতে পারে না, এবং এটা হতে পারে না, এটা হতে দেওয়া যায় না। সেজন্য আমি এটা করেছিলাম। এইটা হলো সংক্ষিপ্ত উত্তর।
স্যার, ভবিষ্যৎ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনার পরিকল্পনা?
ভবিষ্যৎ এই ধরো ADUST, এখানে আমি আসছি, আমাকে ওরা অনুরোধ করেছেন আসার জন্য। সেটা স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট একটা ওনারা খুব করতে চাচ্ছেন। 2004 সালে এই ইউনিভার্সিটিটি আমি তখন এটা অ্যাপ্রুভ করেছিলাম। আমাদের প্রয়াত প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন স্যার এবং ওনার ওয়াইফ আনোয়ারা ম্যাডাম। আনোয়ারা ম্যাডাম আমার স্ত্রী ডিপার্টমেন্ট, জিওলজি ডিপার্টমেন্ট প্রফেসর ছিলেন, আর ইয়াজউদ্দিন স্যার সয়েল সায়েন্সে ছিলেন, আমার পাশে আমি কেমিস্ট্রি ছিলাম। তো ওনার একটা খুব সৎ উদ্দেশ্য ছিল এই ইউনিভার্সিটি তৈরি করা। তো আবার করা হলো, আমরাই করে দিয়েছিলাম। পরবর্তীতে তো যা হবার হলো এই ইউনিভার্সিটি। এখন এই ইউনিভার্সিটিটি আবার সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাকে এখানে নিয়ে আসা হয়েছে যে আমি যেন তাদেরকে কিছু কিছু অ্যাডভাইস করি। কোনটা? স্কিল ডেভেলপমেন্ট। সেটা হচ্ছে আমাদের দেশে যে জনসংখ্যা, এই জনসংখ্যা কার্যত আমাদের যে এডুকেশন সিস্টেম রয়েছে সেখানে তেমন কোনো আমরা দেখছি না যে বিশাল ধরনের জেনারেল এডুকেশনের দেশকে উপকার করতে পারে। অর্থাৎ আজকে যদি আমরা দেখি সবচেয়ে বেশি গুরুত্ব হয়ে দাঁড়িয়েছে সকলের কাছে কি বিসিএস এক্সাম, বিসিএস দিতে হবে, এবং সেখানে কি কোন দেশে শ্বেত হস্তি পাওয়া যায়, এই ধরনের ভাইবা প্রশ্ন করে বিসিএস এর মেধাবী নির্ধারণ করা হয়, অর্থাৎ পরীক্ষায় যারা পাশ করবে তারাই চাকরি পাবে। তাহলে আমাদের দেশে শুধু আমলাই হবে, অন্য কিছু থাকবে না। এখন আসা যাক জেনারেল এডুকেশন। তারপর দেখা যায় প্রত্যেকটি স্কুল মানে ইউনিভার্সিটিতে বিভিন্ন রকম ডিপার্টমেন্ট খোলা হচ্ছে, সেগুলি হচ্ছে অনার্স। তো এই অনার্স পড়ে কি লাভ হবে? সকল কি শিক্ষক হবে? সকল কি ফিলোসফার হবে? তাহলে এই যে ব্যাপক অর্থে অনার্স বিশ্ববিদ্যালয়গুলো দিচ্ছে, সেক্ষেত্রে যারা বেরিয়ে আসছে তারাও কিন্তু আমাদের জাতি গঠনে তেমন কাজ করতে পারছে না। অপরদিকে দেখা যায় পৃথিবীতে একমাত্র দেশ বাংলাদেশ, যেখানে জনসংখ্যা বাড়ছে, কমছে না। আবার দেখা যায় যে পৃথিবীতে প্রায় 30টির মতো ডেভেলপ নেশন লাইক জাপান, এই ধরনের নেশনে তাদের জনসংখ্যা কমছে, অর্থাৎ more people are dying, less people are taking birth. তো বাংলাদেশটা কি তার রিভার্স। তাহলে এই যে জনসংখ্যা বিস্ফোরণ হচ্ছে, এই জনসংখ্যা বিস্ফোরণকে যে কোনো মূল্যেই হোক আমাদের কাজে লাগাতে হবে। আবার অপরদিকে আমরা দেখছি যে আশরাফুল মখলুকাত মানুষ হিসাবে আল্লাহ কিন্তু সকলকেই সমপরিমাণ ব্রেইন দিয়ে বানিয়েছে, প্রপারলি এটাকে নার্সিং করছে না। তো ধরা যায় আমাদের দেশে প্রায় 1301 বর্গ কিলোমিটারে আমাদের জনগণ, আমেরিকা হয়তো বা 36 বা 32 জন এক বর্গ কিলোমিটারে। তাহলে এক বর্গ কিলোমিটার যদি 36 জন হয়, আর আমাদের যদি এক বর্গ কিলোমিটার 1300 জন হয়, আর একটি মানুষ আরেকটি মানুষ যদি ইকুয়ালি ব্রেইন হয়, আল্লাহ যদি কোনো রকম প্রেজুডিজম না করে থাকে, যেটা আমরা বিশ্বাস করি করেন না, তো সেই ক্ষেত্রে মোর ফার্টাইল ল্যান্ড হচ্ছে বাংলাদেশ। এক বর্গ কিলোমিটারে 1300 মস্তিষ্ক, আর এক বর্গ কিলোমিটারে মাত্র 36 জন মস্তিষ্ক। তাহলে this land is more fertile land. তাহলে এই ফার্টাইল ল্যান্ডকে কাজে লাগাতে হবে আমাদের। কাজে লাগাতে হলেই আমাদেরকে কোন শিক্ষায় যেতে হবে? সব জেনারেল এডুকেশন যেতে হবে না। এই জায়গায় আমাদের স্কিল ডেভেলপমেন্ট, টেকনিক্যাল এডুকেশনকে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এই জন্যই এই বিশ্ববিদ্যালয় প্রথম উদ্যোগ নিয়েছে যারা স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট করবে, সেই জন্য আমি এখানে এসেছি। অতএব আমি বিশ্বাস করি এদেশের জনসংখ্যাকে যদি সত্যিকার অর্থে কাজে লাগানো যায় তাহলে মানব সম্পদ তৈরি হবেই। আর সত্যিকার অর্থে যদি মানব সম্পদ আমরা তৈরি করতে পারি তাহলে বাংলাদেশ সবচেয়ে ঘনবসতিপূর্ণ, অতএব বাংলাদেশ হবে পৃথিবীর সবচেয়ে উন্নয়নশীল জাতি। কারণ আমরা প্রতিটি মেধাকে কাজে লাগাতে চাই। যেভাবে যুক্তরাষ্ট্র তাদের মেধাকে কাজে লাগিয়ে তারা বিশ্বের শীর্ষ দেশ হয়েছে, আমরাও হতে পারবো, এই বিশ্বাস আমাদের আছে। এবং অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটি থেকে এই কাজগুলো শুরু হবে বলে আমরা বিশ্বাস করি। It would be a pilot model.
স্যার, আপনি যে কথাটা বললেন যে আমাদের হচ্ছে জনসংখ্যার বিস্ফোরণ হচ্ছে, এই বিস্ফোরণের জায়গা থেকে এই জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তরিত করতে পারি তাহলে আমরা বিশ্বের বুকে উঁচু স্থানে যে নাম্বার ওয়ানের জায়গায় যেতে পারবো।
নাম্বার 1।
তো সেই ক্ষেত্রে স্যার আপনার পরিকল্পনায় এরকম কোনো বিষয় আছে কিনা যে কারিগরি শিক্ষাকে আরো বেশি যুগোপযোগী কিভাবে করা যেতে পারে বা বাংলাদেশে এটাকে আসলে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত কিভাবে ইমপ্লিমেন্ট করা যেতে পারে, এরকম কোনো পরিকল্পনা বা আপনার কোনো মডেল আছে?
হ্যাঁ, তাদেরকে ঢাকা দিয়ে দাও। অ্যাকচুয়ালি পলিটিশিয়ানরা হচ্ছে প্ল্যান ডিজাইন করে। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, আমি জোরে বলবো। হ্যাঁ, পলিটিশিয়ানরা প্ল্যান অ্যান্ড ডিজাইন করে, তাই না? তো বেসিক্যালি আমি পলিটিশিয়ান, তো এবং পলিটিক্সে এসে যেভাবেই হোক আমাদের সাবেক প্রধানমন্ত্রী Begum Khaleda জিয়া তিনি আমাকে শিক্ষার দায়িত্ব দিয়েছেন। তো শিক্ষার দায়িত্ব দেওয়ার পরে আমি উপলব্ধি করতে পারলাম যে বাংলাদেশে যদি তিনটি মিনিস্ট্রিকে গুরুত্ব দিতে হয়, the most important three ministry, সেটা প্রথমটা শিক্ষা, দ্বিতীয়টাও শিক্ষা, তৃতীয়টাও শিক্ষা। মানে এর কোনো বিকল্প নেই, এটাকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে। হাওয়ার 5 বছরে যে পরিবর্তন আনার চেষ্টা করেছিলাম এটা আমি করেছি, সেই জায়গায় আমি যাচ্ছি না। কিন্তু 5 বছর পরে যখন আমি দায়িত্ব থেকে সরে আসলাম, তখন যে আমার অবসর সময়টা ছিল, এই অবসর সময়টাকে আমি একটা গবেষণার জন্য কাজে লাগিয়েছি। অর্থাৎ 2006 সালে আমাদের দায়িত্ব থেকে চলে গেলাম, তো আমরা প্রিপারেশন নিচ্ছি আবার আমরা দায়িত্বে আসবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দায়িত্বে আসা সম্ভব হয়নি। আবার 2014-তে আমরা পারিনি, না পারার পর দেখলাম যে আমাদের টেনুর বেড়ে গেল, 2018-তে চলে গেল। তো 2015 থেকে 2018 পর্যন্ত, 18 সেপ্টেম্বর পর্যন্ত আমি এই 4 বছর এই শিক্ষার উপরে গবেষণা করেছি, অর্থাৎ পিএইচডি করেছি। তো আমার টপিক্সটা ছিল আর্থসামাজিক উন্নয়নে কারিগরি শিক্ষার ভূমিকা, অর্থাৎ human capital and socio economic development in Bangladesh through technical and vocational education and training. তো আমি উপলব্ধি করতে পেরেছি যে এই বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে কোনো অল্টারনেট নাই, এই জনসংখ্যাকে মানব সম্পদে কাজে লাগাতে হবে। তো জনসংখ্যাকে যদি মানব সম্পদে কাজে লাগাতে হয় তাহলে তার এডুকেশন সেক্টরেই কাজ করতে হবে। এডুকেশন সেক্টরটাকে কর্মমুখী শিক্ষায় কিভাবে আমি এটাকে ব্যবহার করতে পারি, সেই জন্যই আমার এই 4 বছরে আমার পিএইচডি, আমার থিসিস এটাতে।
তার মানে আমি আজকে দায়িত্ব পাই কি না পাই, আমি একটা গবেষণাপত্র তৈরি করেছি, যে গবেষণায় প্রমাণিত হয় যে বাংলাদেশের মতো একটা দারিদ্র তৃতীয় বিশ্বের দেশকে যদি উন্নয়নশীল জাতিতে রূপান্তরিত করতে হবে, তাহলে ফার্স্ট ফরমোস্ট ফোকাসটা কোন জায়গায় করতে হবে, সেটা হলো এডুকেশন। এবং এডুকেশনের ভিতরে সেটা হচ্ছে টেকনিক্যাল ভোকেশনাল এডুকেশনে আমাদের যেতে হবে। তাহলে সেই কারণে আমরা দেখছি ইউনাইটেড স্টেটস স্বাধীনতা হওয়ার পরে তারা যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এগিয়ে আসলো বেসড অন এডুকেশন, বা জাপান কিভাবে এগিয়ে আসলো based on technical and vocational education. তো সেই কারণে বা আমাদের পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ড, তারা কিভাবে এগিয়ে আছে জাস্ট এই টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল। টেকনিক্যাল বলতে আমরা হাতুড়ি বাটাল বোঝাচ্ছি না, আমি বলতেছি যে স্কিল ডেভেলপমেন্ট এডুকেশন। তা আমাদের দেশে এই জনসংখ্যাকে কিন্তু আমরা সেদিকে নিয়ে যাচ্ছি না, এবং সেদিকে নিতেই হবে। সেদিকে যদি আমরা নিতে পারি তাহলে আমাদের দেশে একটা উন্নয়নশীল জাতি হবে। তো তোমার প্রশ্নের উত্তর হলো যে হ্যাঁ, শিক্ষাকে গুরুত্ব দিয়ে আমরা তার টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল অর্থাৎ স্কিল ডেভেলপমেন্টে আমরা যদি যেতে পারি তাহলে প্রত্যেকটি লোককে আমরা কাজে লাগাতে পারি। স্কিল ডেভেলপমেন্ট বলতে আমি সার্ভিস ইন্ডাস্ট্রি বোঝাচ্ছি, anything related to increase the GDP of the country, সেটাই আমাদের প্রয়োজন রয়েছে। এবং প্রত্যেকটি লোককে কাজে লাগাতে হবে, কেউ যেন বসে না থাকে। আমি শ্রীলঙ্কাতে দেখেছি ভোকেশনাল ইউনিভার্সিটি, এই কনসেপ্টটা আমি তখনই এই ইউনিভার্সিটি দিয়েছিলাম। ভোকেশনাল ইউনিভার্সিটি মানে একাডেমিক কোনো যোগ্যতার প্রয়োজন নেই। ইউনিভার্সিটি ভর্তি হলে 12 গ্রেড পাস করতে হবে, কিন্তু ভোকেশনাল ইউনিভার্সিটি ভর্তি হলে কোনো রকম 12 গ্রেড লাগবে না। Let's say গ্রামের বাজারে একজনে মোবাইল ঠিক করছে, একটা ইয়াং ছেলে, তার নিজস্ব এনথুজিয়াজম থেকে, তো ওকে নিয়ে আসা হবে ইউনিভার্সিটিতে, নিয়ে এসে ও কি শিখতে চাচ্ছে, তার ইন্টেনশনটা কি, সেই জায়গায় তাকে বেসিক এডুকেশন দিয়ে গভর্নমেন্ট ফান্ড দিয়ে আবার তাকে পাঠিয়ে দেয়। That's vocational university. তো এই বিশ্ববিদ্যালয় সেদিকে ধাবিত হবে বলে বিশ্বাস, but it would be a raw model যে এই বিশ্ববিদ্যালয় সব করতে পারে এমনটি নয়। আর আজকে যে আইসিটির যুগ এসছে, এই আইসিটির যুগে আমাদের এই বাংলাদেশ সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা রাখতে পারে। আজকের দিনে ভারতের ছেলেরা আমেরিকা যেতে চায় না, they earn the same salary sitting in India. তারা একই স্যালারি পাচ্ছে ইন্ডিয়ায় বসে আইসিটিতে কাজ করে তারা পাচ্ছে। আমরা যারা আমেরিকায় বহুদিন ছিলাম, আমরা যে কোনো সার্ভিস ইন্ডাস্ট্রিতে কল করলে যখনই কোনো রেসপন্স করতো অপারেটর, তখনই বুঝতাম যে এটা ইন্ডিয়ান ইংলিশ, এটা আমেরিকান ইংলিশ না। তারা ওখানে বসে বসে করতো। বা আমেরিকার যে ওয়াল স্ট্রিট, যেখানে এই বিশ্বের nerve of the economic centre, সেখানে সারাদিন যা ট্রানজ্যাকশন হতো, সারা রাত্র ইন্ডিয়ায় বসে বসে এগুলিকে আপলোড করতো। পরের দিন সকালে গুড মর্নিং আমেরিকা আসছে কোত্থেকে? ইন্ডিয়া থেকে। কারণ ওখানে দিন, ইন্ডিয়ার রাত্র। তো আমেরিকার দিন, ইন্ডিয়ার রাত্র, ওরা ঘুমাচ্ছে। আমেরিকার রাত্র, ইন্ডিয়ার দিন। সারাদিনের কর্মযোগ্যতা, ইন্ডিয়াতে দিনের বেলা অফিসে আইসিটি সেক্টর কাজ হচ্ছে, পরের দিন ঘুম থেকে উঠে আমেরিকানরা গিয়ে দেখে অফিসে এভরিথিং is ready. এই যে ফিডব্যাকটা আইসিটিতে আসার পরে ইন্ডিয়ানরা নিয়েছে, সেজন্য ওরা কিন্তু যেতে রাজি হচ্ছিল না। ইন্ডিয়ার লোকরা আমেরিকা তেমন যেতে চায় না। যে ট্রাম্পকে নিয়ে যে কথা বলা হতো যে সে ইমিগ্রেশনকে আরো টাইট করবে, তারপরে ইন্ডিয়ানরা তাকে কেন ভোট দিয়েছে? কারণ ইন্ডিয়ানরা আমেরিকায় গিয়ে কাজ করতে ইন্টারেস্টেড না, বরঞ্চ এই আমেরিকার কাজ ইন্ডিয়ায় বসে করা। তা আমাদের দেশে তো এটা করতে পারে। কিছু কিছু কল সেন্টার হয়েছে আমাদের দেশে, but it's not the call center, it's everything. এই ক্ষেত্রে বাংলাদেশ যে ভূমিকা রাখতে পারবে আর আমাদের এই জেনারেশন যে ভূমিকা রাখতে পারবে, এটা আনবিলিভেবল ভূমিকা। অল we need তাদেরকে ট্র্যাকে উঠিয়ে দেওয়া। সেই কাজগুলো এই বিশ্ববিদ্যালয়গুলো করতে হবে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেবল ডিপার্টমেন্ট বাড়িয়ে ওখানে টিচার্স নিয়োগ দিয়ে পলিটিক্স করবে, সেটা হবে না। আমি মনে করি real education, service oriented education, যেটাতে কান্ট্রি বেনিফিটেড হয়, সেটা করতে হবে। আমি আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্সে 2014 সালে আমি গিয়েছিলাম এই গালফ কান্ট্রিগুলোতে। তো আমাকে আমার এলাকার লোকজন আছে নিয়ে গেল বিভিন্ন রকম লেবার ক্যাম্পে। তো লেবার ক্যাম্পে গিয়ে দেখি আমাদের বাংলাদেশি এক একটা ক্যাম্পে 300, 400, 500, 1000, 1500, 2000, এরকম 28 লক্ষ শুধু সৌদি আরবে বাংলাদেশি আছে, 28 লক্ষ। তা বোঝা যায় যে কি পরিমাণ ওই সময় 2014-তে ছিল। তো আমি গিয়ে দেখি যে ওই ক্যাম্পগুলোতে বাংলাদেশি, আর সেই সাথে হয়তো একটা শ্রীলঙ্কার বা একটা থাইল্যান্ডের বা একটা মালয়েশিয়ার, ওদের মাঝেই, এবং তারা আমাদের ওই লোকজনের সাথে থাকতে থাকতে তারাও বাংলাদেশি হয়ে গিয়েছে। তারা এই বাংলাদেশের এই ভর্তা ডাল খাওয়া শুরু শিখে গিয়েছে। তো সকালবেলা যখন তারা কাজে যায়, বাংলাদেশের শুধু একটা বোট, মাথায় একটা হেলমেট আর একটা ড্রেস পরে তারা চলে যায়। তো তাদের বেতন ঊর্ধ্বে 1000 রিয়াল অথবা 1200 রিয়াল। আর একই ক্যাম্পে থাকে একটা ফিলিপিনো বা একটা শ্রীলঙ্কা, তারা যাওয়ার সময় তাদের একটা টুলস থাকে কোমরে। এই তো পার্থক্য। এই টুলসের জন্য তার বেতন হয়ে যায় 3000 Riyal, 4000 Riyal, because he knows no how. Technically আমার লোকের চেয়ে অ্যাডভান্স। আর আমার লোকেরা কি করে যাচ্ছে? শুধু দুইটা হাত দুইটা পা নিয়ে চলে যাচ্ছে। তো এই জায়গায় ফেলিউরটা কার? গভর্নমেন্ট।
Government has to train them, government train করতো না। এই জায়গাগুলোতে যদি আমরা অ্যাড্রেস করতে পারি, তাহলে আজকে যদি আমার 22 বিলিয়ন এসে থাকে, সেটা হয়ে যাবে 3 বা 60 বিলিয়ন ডলার আমাদের হয়ে যায়। তো এটা তো গভর্নমেন্টকে দেখতে হবে। সেই জন্যই আমাদের দেশকে উন্নয়নশীল জাতি করতে হলে আমাদের ম্যান পাওয়ার এক্সপোর্ট করতে হবে। আর আমাদের ইয়াংস্টারদের বলি, পৃথিবী কিন্তু আল্লাহ বানিয়েছে, অতএব আমাদের অধিকার আছে পৃথিবীর যে কোনো দেশে গিয়ে আমরা এস্টাবলিশড হবো। আর আজকালকার দিনে ভিসা লাগে না, ভিসা মানে মেধা, যার মেধা আছে তার ভিসা আছে। কেউ বলে আমি ভিসা পাই না, আমি কিভাবে যাব, হ্যাঁ আমার মামা নেই, আমার কেউ হেল্প করছে না। No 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 no, you don't need no help, শুধু মেধা। আমার একটা ভাগ্নে আছে, সে ঢাকায় লেখাপড়া তার ইন্টারেস্টেড ছিল, যদিও ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়েছে, একদম ইন্টারেস্টেড না। সে ওই শর্ট ফিল্ম বানালো আর কি, এই ছোট্ট ছোট ক্যামেরা দিয়ে, ওই টোকাই বলে একটা শর্ট ফিল্ম বানালো। এটা আমেরিকান এমবাসির একটা শর্ট ফিল্ম শোতে ওইটা আবার প্রাইজ পেয়ে গেল, ওইটা দেখিয়ে এসে চলে গেল আমেরিকা। ব্যাস, তার ইন্টেনশন ছিল আমেরিকা যাওয়ার, সেখানে গিয়ে এসে বসে থাকেনি, যেহেতু তার এদিকে মেধা, এই টেকনিক্যাল এডুকেশন সে শিখলো, শুধু ফ্লোরের কাজ সবাই, floor embassy floor manager, nearly $500,000 বেতন পায় ইয়ারলি। ফ্লোর ম্যানেজমেন্ট মানে প্রত্যেকটা জিনিস technical, everything is technical and everything is professional. You need a license to everywhere. আমাদের সাংবাদিকতার কোনো লাইসেন্স লাগে কিনা আমি জানি না, লাগে কি?
স্যার পড়াশোনা তো লাগে স্যার, পড়াশোনা তো একটা বড় লাইসেন্স
লাইসেন্স হচ্ছে মনিটরিং সেল, কি করা যাবে কি করা যাবে না, কি করলে বের করে দেওয়া হবে, এটা নেই। সাংবাদিকদের আমেরিকাতে একটা ডক্টর ইউনিভার্সিটিতে পাশ করলে সে ডক্টর না, তার একটা এক্সাম দিয়ে লাইসেন্স দিতে হবে, স্টেট লাইসেন্স, মানে স্টেট রেগুলেশন। তো জার্নালিজম তো একটা রুলস আছে, তা নাহলে ইয়েলো জার্নালিজম হয় কেন?
হয় কেন,
তো যদি রেগুলেশনটা থাকতো যে ওদেরকে সকলে পাশ করার পরে লাইসেন্স এক্সামে যেতে হবে, এবং লাইসেন্স এক্সামে
যেটা আইনজীবীদের ক্ষেত্রে যেটা হয়।
ক্যাটাগরিকে বলে দেবে you are allowed to do this and that, beyond that your license will be cancel, তাহলে ইয়েলো জার্নালিজম হতো না। এই দাবিগুলো কিন্তু তোমাদের মাঝখান থেকে আসতে হবে।
স্যার অবশ্যই আমরা যেটা আমরা সংগঠন করছি, যেহেতু আমরা প্রথম প্রতিষ্ঠা করছি
স্যার, আমি একটা প্রশ্ন করবো মানে রাজনৈতিক বিষয়ে।
শিওর, হ্যাঁ, এনিথিং ওপেন।
5 আগস্টের পরে শেখ হাসিনা, আমরা সবাই জানি, ভারত অবস্থান করছে। কিছুদিন যাবত দেখতে পারতেছি বিএসএফ প্লাস বিজিবি সবাই একটু গন্ডগোল টাইপের, ভারতের সাথে সম্পর্ক আমাদের একটু ভালো চলছে না এখন। আবার কিছুদিন বিভিন্ন গণমাধ্যমে দেখেছি ইন্ডিয়ার কলকাঠিতে এটা জাস্টিন ট্রুডো পদত্যাগ করেছে। এরকম কোনো কিছু হবে কিনা সামনে, যে বাংলাদেশের সাথে ইন্ডিয়া কলকাঠি নাড়লে বাংলাদেশে কোনো খারাপ কিছু হলো বা এমন কিছু?
এটা উত্তরটা কমপ্লিকেটেড না, খুব সিম্পল। ইন্ডিয়া কলকাঠি নাড়তো না, ইন্ডিয়া ডিরেক্টলি ইন্টারফিয়ার করেছে। ডিরেক্টলি ইন্টারফিয়ার করে আমাদের দেশে তাদের একটা মানে ডিক্লেয়ার্ড একটা প্রদেশ না, আনডিক্লেয়ার্ড প্রদেশ ছিল। এবং আমাদের সাবেক পতিত সরকারের পালাতক প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন, আমি যা ইন্ডিয়াকে দিয়েছি কেউ তা দিতে পারবে না। In this case it's very easy to them. কিন্তু আসলে কি তা, তারা তো ভেবেছিল, যেমন পলিটিশিয়ানরা বলতো, আওয়ামী লীগের পলিটিশিয়ানরা বলতো যে ভারত আমাদের সাথে আছে, আমাদেরকে হটানো যাবে না। তো সেটা তো মিথ্যা প্রমাণ হয়েছে। তো সেটা যদি মিথ্যা প্রমাণ হয়, তা ভারত কলকাঠি নাড়লেই আমরা পড়ে যাব, এটাও মিথ্যা। কারণ সেটা ছিল প্রমাণিত সত্য। তারা 3 টার্ম জোর করে ক্ষমতায় থেকে প্রমাণ করেছে ভারত যা দেয় তা হবে। সেই প্রমাণিত সত্যকে অসত্য বানিয়েছে এই নিউ জেনারেশন, বানায়নি? তাহলে তাদের কলকাঠি নাড়লে আমরা এখন চলে যাব, এইটা আর স্বতঃসিদ্ধ হিসাবে নেওয়া যাবে না।
স্যারের সাথে আরেকটু ইন্টারফেয়ার করি।
শিওর?
এখন যে সমস্যাটা হচ্ছে আমাদের বিএসএফ এর সাথে, এটা থেকে উত্তরণের উপায় কি, বা আমরা কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি? মানে সীমান্তবর্তী যে সমস্যাটা সৃষ্টি হয়েছে রিসেন্ট, এটা থেকে আমরা কিভাবে বের হতে পারি?
কিছুদিন পর
এটা হচ্ছে আমাদের প্যাট্রিয়টিজম, ইউনিটি অ্যান্ড ন্যাশনালিজম, এই তিনটাকে আপহোল্ড করতে হবে আন্ডার এনি সার্কামস্টান্সেস, যেটা 5th আগস্টে এই জাতি করেছিল। আর এই জায়গা থেকে যখন আমরা বিচ্যুত হচ্ছি, তখন থার্ড পার্টি অ্যাডভান্টেজ নিচ্ছে। এখন কিন্তু আমরা কিছুটা পিছু হচ্ছি, এবং এর জন্য দায়ী politician, no matter which party.
সম্প্রতি একটা ইস্যু নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে, এটা হচ্ছে বিডিআর থেকে বিজিবি, যারা মূলত সীমান্ত রক্ষায় কাজ করে। আমরা দেখতে পাচ্ছি গত 2 দিন যাবৎ তারা কিন্তু ঢাকার বিভিন্ন স্থানে তারা আন্দোলন করতেছে। এখন আপনাদের সময় এটা বিডিআর ছিল, পরবর্তীতে আওয়ামী লীগের সময় এটা কনভার্ট হয়ে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি হয়েছে। এখন যে সীমান্তবর্তী এলাকায় যে সমস্যাটা, এটা কি এদের মধ্য থেকে, মানে বিজিবি থেকে বিডিআর থেকে বিজিবি কনভার্ট হওয়ার কারণে হচ্ছে, মানে শক্তিমত্তার দিক থেকে কি আমরা একটু পিছিয়েছি কিনা সেটা যদি একটু বলতেন।
এটা বলা হয়েছে এবং আমরা বিশ্বাসও করি যে বিডিআর মিউটিনি যেটা হয়েছিল 2009 সালের ফেব্রুয়ারি মাসের 24 এবং 25 তারিখে, এই বিডিআর মিউটিনিটা এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। একটি গভর্নমেন্ট জাস্ট সোয়ারিং করে আসলো, তার পরপরই এই ধরনের একটা আনরেস্ট কখনো হতে পারে না আনলেস it was Created by somebody else. এবং এই সত্য বেরিয়ে আসবে এখন, যেহেতু এটার জন্য একটা কমিটি করা হয়েছে এবং কমিটি সেটা করছে। পৃথিবীতে কোনো যুদ্ধে 57 অফিসার মারা যায়নি পৃথিবীতে। World War I, World War II একসাথে একটি ইনসিডেন্টে মারা যায়নি, একসাথে একটি ইনসিডেন্টে মারা যায়নি। আমাদের দেশে একসাথে একটি ইনসিডেন্টে মারা গিয়েছে। এটা একটা কিলিং মিশন ছিল। সেই জায়গায় ডিপ্রাইভ হয়েছে বিডিআর এর জোয়ানরা। এখন এটাকে তাদের ইমেজকে, স্মৃতিকে মুছে দেওয়ার জন্য এটার নাম দেওয়া হয়েছিল BGB, Border Guard Regiment. That was done intentionally. এখন আগামী দিনে এই গভর্নমেন্ট বিডিআর এর যে তাদের কমিটি হয়েছে, তদন্ত কমিটি, তাদের রিপোর্টের ভিত্তিতে যখন পাওয়া যাবে পরিকল্পিতভাবে ষড়যন্ত্রপূর্বক এই ঘটনাটি ঘটানো হয়েছিল, তখনই এই সমস্যার সমাধান হবে। তখন যদি প্রমাণিত হয় যে এদেশে এই সমস্যাটা ক্রিয়েট করা হয়েছে, তখন বিজিবি থেকে বিডিআর যাওয়া it's a matter of naming. কেউ যদি চায় যে আমরা পরিকল্পিতভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, আমরা বিডিআর যেতে চাই, সেটা নিয়ে আমি কোনো আপত্তি দেখি না। তবে তাদের ভিতরে যে মরালি তারা যে ধ্বংস হয়েছে, এই জায়গাতে রেস্টোরেশন না হওয়া পর্যন্ত আমার মনে হয় না এই সমস্যার সমাধান হবে। তবে আমাদের ইউনিটি দরকার রয়েছে। আর বিডিআর যে আন্দোলনটা করছে, তাদের আন্দোলনটা যৌক্তিক, আমি বিশ্বাস করি যৌক্তিক, এবং তাদেরকে আননেসেসারি পানিশমেন্ট দেওয়া হয়েছে, এবং এই জন্য যারা দিয়েছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। ঠিক আছে?
স্যার, অনেকক্ষণ আপনাকে দাঁড়া করে রেখেছি, জাস্ট এখন শুধু আমাদের যে ডিপার্টমেন্ট নিয়ে একটা শুভকামনা দেন তারপর।
একটা মাইক দিবেন শুধু আমাদের ডিপার্টমেন্ট।
ADUST জার্নালিজম ডিপার্টমেন্ট, এটি আমি অত্যন্ত প্রশংসা করছি এই কারণে, এই ডিপার্টমেন্টে যারা বেরিয়ে আসবে তারা সত্যিকারের দেশপ্রেমিক সাংবাদিকতা করবে এবং ইয়েলো জার্নালিজমের ঊর্ধ্বে উঠে তারা এই শিক্ষানবিশ হিসাবে সত্যিকারের অর্থে এই পেশায় তারা শিখবে, নিয়োজিত হবে এবং দেশকে সাহায্য করবে, এই আশায় আমি করছি।
ধন্যবাদ স্যার। স্যার, আর একটা বিষয় একটু আপনাকে অবহিত করি। আমরা আজকেই হচ্ছে চেয়ারম্যান স্যার আসলে আমাদের অ্যাডাস্ট সাংবাদিক সমিতি নামে একটি নতুন সংগঠনের আত্মপ্রকাশ করতে চাচ্ছি। তো সেইখানে স্যার একটা অগ্রিম শুভেচ্ছা বার্তা হিসেবে দিয়ে রাখতে চাই, মানে এটা আপনার কাছে আবদার আমাদের।
অগ্রিম হলো অ্যাডাস্ট যেন সাংবাদিকদের আয়না হয়ে দাঁড়ায়, তারা যেন সকলেই নিজের প্রতিচ্ছবি সেখানে দেখতে পায় এবং সুন্দরভাবে অ্যাডাস্টের জার্নালিজম ডিপার্টমেন্টকে যেন গড়ে তোলে।
Thank you sir. Thank you sir.